বেশ কিছু আল্লাহর বান্দারা দিছে বেশ কিছু টাকা।
আলহাজ হাবিবুর রহমান আমার আব্বা, অন্য মেম্বারের আব্বা, আমার মায়ের মারা গেছে, দোয়া করবেন।
হ্যাঁ,
আর আমার বাপের নামে 20,000 টাকা।
দেখছেন কি ভালো মানুষ, অন্য এলাকায় যাই না ভাই, ওয়াজের মধ্যে কালেকশন করি, মেম্বার চেয়ারম্যান ওরা টেহা দেয় 1000 2000 3000। আর আমগো মুন্না ভাই দেখেন যে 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 বান্ডিল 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 বান্ডিল, বুঝছেন, 1000 টাকার করে বান্ডিল, হ্যাঁ 20,000 50,000 করে দেয়। মুন্না ভাই মা বাবার জন্য দোয়া চাইছে, 20,000 টাকা দিছে, আর আমি 10,000 মাতবরি করে কয়ে দিলাম।
নাই কইলা, নাই কইলা,
না না না, কমু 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 কমু।
নাই কইলা।
মুন্না ভাই 30,000, জোরে কন মারহাবা।
আমার না, আমার আব্বার নামে আলহাজ হাবিবুর রহমান।
ওই তো আলহাজ হাবিবুর রহমানের পক্ষ থেকে 30,000 টাকা, 10,000 বাকি ওইটা লেখা রাখুন। নগদ দিল 20,000, বাকি হলো 10,000, মোট হলো 30,000। আপনারা খুশি না বেজার? মা বোনেরা দিছে টাকার বস্তা, মারহাবা কন, জোরে কন মারহাবা। আল্লাহ গো, তোমার এই বান্দা বান্দিদের দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। মা বাবা পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহর এক বান্দা 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। সকলেই বলি আমিন। আল্লাহর এক বান্দি দিছে কিছু টাকা। ওই আব্দুল মান্নান ভাই, টেহার বস্তা তোমার কাছে থাকে, তুমি হইলে কেশিয়ার। হ্যাঁ দিছে, কত দিছে? কত? 20,000। আমি মাতবরি করে 10,000 বাড়াইলাম। একটা কথা কবা না কিন্তু। দেখছেন কি ভালো মানুষ, দেখছেন মান্নান ভাই কি ভাইসা দিয়া কই হ ঠিক আছে। আব্দুল মান্নান ভাই 20,000 দিছে আর 10,000 বাকি। আব্দুল মান্নান ভাই মোট হলো 30,000। জোরে কন মারহাবা, জোরে কন মারহাবা। আল্লাহ গো, আব্দুল মান্নান ভাইয়ের দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। মা বাবা পরিবার পরিজন। মোনায়েম হোসেন 500, সোহান দিছে 500। আল্লাহ দানকে কবুল করো, মনের আশা পূরণ করো। মা বাবা পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। সকলেই বলি আমিন। ও গো মায়ার নবী গো, কোন সাধনে পাবো তোমারে। তুমি ভাই।